আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলে ডিটেল এরিয়া প্ল্যান ড্যাপ নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি। একজন পেশাজীবী স্থপতি হিসেবে আমার চেষ্টা ছিল এই টেকনিক্যাল ডকুমেন্টের যে অসঙ্গতিগুলো, সেই জিনিসগুলো সাধারণ মানুষের জন্য তুলে ধরা এবং যারা ড্যাপের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের হয়ে এই সমস্যাগুলার যে বাস্তব সমাধানগুলো কী হতে পারে সেটা নিয়ে আলোচনা করা। আজকের এই ভিডিওটা আমি স্থপতি না, ঢাকা শহরে পৈতৃক সূত্রে পাওয়া একটা জমিতে ড্যাপের কারণে ক্ষতিগ্রস্ত একজন নাগরিক হিসেবে তৈরি করছি। আমি এই ভিডিওটা তৈরি করার অন্যতম কারণ হলো, আমি চাচ্ছি যে এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা ঢাকা শহরে বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ভূমি মালিক আছেন, যারা ড্যাপের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ড্যাপের কারণে অর্থনৈতিকভাবে, মানসিকভাবে এবং অনেকের বিশাল স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে, এই মানুষগুলাকে এক করা। আপনাদের জন্য আমি একটা ফেসবুক ইভেন্ট তৈরি করেছি। ওই ইভেন্টে আমি আমার চেষ্টা করেছি যে আমার ভিডিওগুলোর যেগুলো সরাসরি ড্যাপের অসঙ্গতিগুলো আছে ওগুলো দেওয়া এবং অন্যান্য যারা স্থপতিরা আমরা এটা নিয়ে কাজ করতেছিলাম তাদের অংশগ্রহণের মাধ্যমে এই ইভেন্টটা তৈরি করার উদ্দেশ্যই হলো যে ঢাকা শহরের সব ভূমি মালিক যারা আনপ্ল্যান্ড এরিয়াতে ড্যাপের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা যাতে এক জায়গায় হতে পারেন। এত মানুষ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে তাদের অভিযোগ ব্যক্তিগতভাবে দিচ্ছেন, তাদের ফেসবুক ওয়ালে লিখছেন অথবা আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখছেন। এইভাবে ইন্ডিভিজুয়াল শব্দের কোনো মূল্য থাকে না। এই জন্য যত ক্ষতিগ্রস্ত আছেন ড্যাপের কারণে, ভূমি মালিক থেকে আরম্ভ করে জমির শেয়ারের মালিক, যারা বিভিন্নভাবে আক্রান্ত হয়েছেন এই ডিটেল এরিয়া প্ল্যান ড্যাপের কারণে, তারা তাদের মন্তব্য, অভিযোগ, কষ্ট সব কিছু এই ইভেন্টের ডিসকাশন বক্সে গিয়ে আপনারা লিখেন এবং এই ইভেন্টটাতে পার্টিসিপেট করেন। এটা দিয়ে আমরা রাস্তাও ঘেরাও করতে চাচ্ছি না, কোনো কিছু করতে চাচ্ছি না। আমাদের উদ্দেশ্য হলো ইভেন্টটাতে সব ড্যাপের কারণে ক্ষতিগ্রস্ত মানুষের আক্ষেপগুলোকে এক জায়গায় করা এবং এই ইভেন্টটাকে শেয়ার করে করে সরকারের উচ্চ পর্যায়ের মানুষের দৃষ্টি আকর্ষণ করা। ড্যাপ নিয়ে বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউটের সাথে স্থপতি হিসাবে আমি ব্যক্তিগতভাবে অনেক চেষ্টা করেছি যতটুকু করা যায়। আমার সাথে আমার কিছু সহযোদ্ধাও ছিল, তারা এখনও চেষ্টা করে যাচ্ছে, কিন্তু একটা ইনস্টিটিউটের পক্ষে যতটুকু করা যায় তার অনেক হয়তো বাধা বাধ্যকতা আছে। কিন্তু একজন জমির মালিক ক্ষতিগ্রস্ত ড্যাপের কারণে ভূমি মালিক হিসাবে আমি আজকে ভিডিওটা তৈরি করে আপনাদের অনুরোধ করব, আপনারা এই ইভেন্টটাতে অংশগ্রহণ করেন এবং এখানে লিখেন আপনাদের মতামত, আপনাদের অভিযোগ, আপনাদের দুঃখ, এইটা লিখেন এবং এই ইভেন্টটাকে শেয়ার করেন যাতে এটা মানুষের দৃষ্টিগোচর হয়। যারা এই দেশে নীতি নির্ধারক, যারা এই ড্যাপটা সংশোধন করার আগে তারা যাতে একবার অন্তত চিন্তা করে যে এই মানুষগুলার কি হবে। দেখেন, এখন সংশোধন প্রক্রিয়া নিয়ে পরিহাস চলতেছে। একটা আইন যারা তৈরি করেছে তারা এই আইনটা সাধারণ মানুষকে গিলাতে পারে নাই, যার কারণে এটাকে তারা বিভিন্ন ফর্মুলা দিয়ে বারবার সামনে আনে, এনে এটাকে চেষ্টা করে যে মানুষের কাছে গ্রহণযোগ্য তৈরি করার জন্য।
এই জিনিসটার সংশোধন নিয়ে যখন একটা পেশাজীবী সংগঠন প্রস্তাব দিল, ওই প্রস্তাবটা বাতিল করে দেওয়া হলো এবং দিয়ে যারা এই আইনটা তৈরি করেছে তাদের হাতেই আবার তুলে দেওয়া হলো সংশোধনের জন্য। এখন বোঝাই যায় যে তারা আসলে কী টাইপের সংশোধন চায়। আমার কথা হলো, যারা আমরা এইটাতে ক্ষতিগ্রস্ত, আমরা তো চাই না এই নগরটা ধ্বংস হয়ে যাক, এই নগর সুষ্ঠুভাবে গড়ে উঠুক, কিন্তু এইটার পিছনে যে উদ্দেশ্যগুলো আছে, যেই কারণে এই ডিটেল এরিয়া প্ল্যানটা করা, এইটা মোটামুটি এখন আমরা সবাই ক্লিয়ার। এই বৈষম্যগুলো দূর করে সাধারণ যারা নাগরিক, যারা এই নগরের সাধারণ বাসিন্দা, এদের দিকে নজর দিয়ে, পরিবেশের দিকে নজর দিয়ে আমরা এই ড্যাপটা বাতিল করে, যেটা বিগত সরকারের আমলে অবৈধ ড্যাপ বলতেছি আমরা, বৈষম্যমূলক ড্যাপ বলতেছি, এটাকে বাতিল করেন, করে একটা নতুন ডিটেল এরিয়া প্ল্যান তৈরি করেন, যেটা সকল অংশীজন, এখানে প্ল্যানার থাকবে, আর্কিটেক্ট থাকবে, ইঞ্জিনিয়ার থাকবে, সাধারণ মানুষ থাকবে, সঠিক মতামত, সঠিক সিদ্ধান্ত নিয়ে বাস্তবসম্মত একটা ড্যাপ আপনারা গ্যাজেট করেন, যেটা এই নগরটাকে বাঁচাবে। এরকম একটা নির্দিষ্ট গ্রুপ, একটা জমির, একটা নির্দিষ্ট শহরের একটা সমাজের একটা শ্রেণীকে সুবিধা দেওয়ার জন্য কখনো একটা ডিটেল এরিয়া প্ল্যান হতে পারে না। একটা শহরে দুইটা অঞ্চল ভাগ হতে পারে না, একটার নাম হবে প্ল্যান্ড এরিয়া, একটার নাম হবে আনপ্ল্যান্ড এরিয়া। আপনি প্ল্যান্ড এরিয়ায় সুযোগ সুবিধা বৃদ্ধি করবেন আর আনপ্ল্যান্ড এরিয়াতে সুযোগ সুবিধা নাই বলে সেখানকার সব কিছু আপনি বন্ধ করে দিবেন, এটা কখনো সলিউশন হতে পারে না। একটা শহরকে বাঁচাতে হলে সবাইকে নিয়েই তৈরি করতে হবে। এই জন্য আমরা চাই আপনারা যারা ভূমি মালিক, যারা আনপ্ল্যান্ড এরিয়াতে ড্যাপের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা দয়া করে এই ইভেন্টটাতে অংশগ্রহণ করেন। এই ইভেন্টের ডিসকাশন বক্স আমি দেখাচ্ছি যে এখানে আপনি ইভেন্টে ঢুকলেই দেখবেন এই জায়গায় একটা ডিসকাশন বক্স আছে, এখানে গিয়ে আপনাদের মতামত, অভিযোগ, অনুযোগ, যা আপনি এইটার কারণে ক্ষতিগ্রস্ত, এই কথাগুলো আপনি মন খুলে লিখেন এবং এই ইভেন্টটাকে শেয়ার দেন। দিলে আমার ধারণা, আমার বিশ্বাস, এটা বাকিটা তো আল্লাহর ইচ্ছা, আমরা চেষ্টা করে দেখতে পারি যে সমাজের উচ্চ পর্যায়ে যারা এখন আমরা যাদের দিকে তাকায় আছি যে এই দেশ সংস্কার করবে, এই মানুষগুলোর যদি দৃষ্টিগোচর হয়, তাদের উদ্দেশ্য যদি সৎ হয়, হয়তো এই ড্যাপটা পরিবর্তন আসতেও পারে। আমি স্থপতি হাসান শাহরিয়ার খান নিলয়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।